সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা আমরা আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছি এবং এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে, তাও আমরা আপনাদের দর্শক ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছি এবং আজকের বাজার দর কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে তা আমরা আপনাদের দর্শক জানাবো আজকের এই ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে পেঁয়াজের বস্তা কিন্তু রিপেয়ার করা হচ্ছে, দেখতে পাচ্ছেন কাকা আমার রিপেয়ার করছেন। দর্শক, এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে আজকে হালি পেঁয়াজের, তারপরে আপনার হল্যান্ড পেঁয়াজের তো পাইকারি বাজার দাম কত রয়েছে আমরা আপনাদের দর্শক জানাবো আজকের এই ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন দেশি কাঁচা রসুন রয়েছে, এই দেশি কাঁচা রসুনের দাম কত রয়েছে, হালি পেঁয়াজের দাম কত রয়েছে এবং হালি পেঁয়াজ কিন্তু আজকে রেকর্ড পরিমাণ বেড়েছে দর্শক, এই হালি পেঁয়াজের দাম। দর্শক, তো আজকে পেঁয়াজ কত করে বিক্রি? আজকে কিন্তু পেঁয়াজের দাম রয়েছে দর্শক মাত্র, এই পেঁয়াজের দাম কিন্তু রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র আপনার দর্শক আপনার 40 থেকে 42 টাকা দরে কিন্তু এই হালি পেঁয়াজের দাম রয়েছে এবং হল্যান্ড পেঁয়াজের দাম রয়েছে 18 থেকে 20 টাকা দরে। এরপর আপনারা জানাবো যে রসুনের দাম কেমন রয়েছে, দেশি কাঁচা রসুন। এই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকে বাজার দর্শক মাত্র 70 থেকে 80 টাকা দরে বিক্রি হচ্ছে। ভাইয়া, 70 থেকে 80 টাকা এটি রসুন, 70 থেকে 80 টাকা দরে কিন্তু এই রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। এরপরে আপনারা জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে চায়না রসুনের দাম। চায়না রসুনের দাম রয়েছে 180 থেকে দর্শক 190 টাকা দরে কিন্তু এই চায়না রসুনের দাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। এরপর আপনাদের জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে দর্শক আপনার এই আদার দাম। এই আদা কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র দর্শক আপনার 85 থেকে 90 টাকা দরে কিন্তু এই কেওড়া আদা বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। এরপর আপনাদের জানাবো যে আলুর বাজার দরদাম কেমন রয়েছে। আলুর বাজার দরদাম কিন্তু আজকে বাজারে রয়েছে দর্শক মাত্র 13 থেকে 14, 14.5 টাকা দরে কিন্তু এই আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। কি কাকা, ঠিক না? দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে তাও আমরা আপনাদের দর্শক জানাচ্ছি আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন আজকের বাজার দরদাম কেমন রয়েছে। এবং তারপর আপনারা জানাবো এখানে যে আপনারা হালি পেঁয়াজ যে দেখতে পাচ্ছেন দর্শক, দাম কিন্তু বাড়তির দিকে রয়েছে। তো এই দামটা এখন কেন বাড়লো? এবং আপনারা জানেন যে এখন কিন্তু পেঁয়াজ কিন্তু দর্শক আপনার এখন কিন্তু চাঙ্গি উঠাচ্ছে এবং এই চাঙ্গি উঠানোর কারণে কিন্তু মানে এখন কিন্তু দাম একটু বাড়তি দিকে, ওর আমদানি কিন্তু একটু কম কম হচ্ছে। তো যতটুকু তারা ছাড়ছেন ততটুকু কিন্তু বাজারে আসছে দর্শক। তাদের কিন্তু আপনার মার্কেটের উপরে নির্ভর করে, আমদানির উপরে নির্ভর করে বাজার দরদাম। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।